Assalamualaikum. আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবারের পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। তবে শীতের এই 2 থেকে 2.5 মাস যে আমরা সবাই পুরোপুরি ভালো থাকতে পারবো এটা বলাটা মনে হয় একটু কঠিন, কারণ সবারই ঠান্ডা লাগে কম বেশি। আমারও ঠান্ডা লেগেছে, একবার ভয়েস দিতে গিয়ে কয়বার যে কাটতে হয়, তো গলার মধ্যে খুসখুস করে, আবার নাক বন্ধ হয়ে যায়, যার জন্য কিন্তু ভয়েসটা একদমই নাকে বেজে বেজে কথা আসে, শুনতে ভালো শোনা যায় না। যাই হোক, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা যাচ্ছে 2 দিন পর পরই আমরা ঠান্ডায় ভুগছি। ঘরে ঘরে বাচ্চারা অসুস্থ হচ্ছে, বয়স্করা অসুস্থ হচ্ছে। তো এই 2 মাস কিন্তু খুশিতে মেনে নিয়েছি যে ঠান্ডার সাথে বসবাস করতে হবে, 2 দিন পর পর ঠান্ডা লাগবে। আমার আজকে দুপুরের কোনো রান্না বান্না নেই, তো ভাবলাম সকাল থেকেই মানে নাস্তা দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। ফ্রোজেন করা ছিল পরোটা সেঁকে নিয়েছি, আর সাথে করেছি তুলসী চা। এই শীতের মধ্যে কিন্তু সকালবেলা মশলা বা তুলসী চা খুবই উপকারী। আমি বেশিরভাগ সময় সকালবেলা তুলসী চা করি। আর ফ্রোজেন রুটি, তো আমার হেল্পিং হ্যান্ড খালা রুটি বানিয়ে দিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার হেল্পিং হ্যান্ড খালা পরোটা এত মোটা করে বানায়, একটা পরোটা খেলে কিন্তু আর কিচ্ছু খাওয়ার জায়গা থাকে না, মানে খুবই মোটা হয় তার পরোটা। আমি বেশ কয়েকবার বলেছি যে খালা একটু পাতলা করে বানাবেন, কিন্তু ওই যে কে শোনে কার কথা, তো এত মোটা করে পরোটা বানায়, সত্যি আমার খেতে কষ্ট হয়ে যায় পুরোপুরি একটা। আর আফসির কথা কি আর বলবো, সে তো উপর থেকে অর্ধেকটা খেয়ে আর খায় না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি দাওয়াতের একটা ব্লগ। তো আজকে কিন্তু জীবনের প্রথম, মানে আমার বিবাহিত জীবনের 9 বছরের আজকে প্রথম ননাসের বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি। তো জীবনের প্রথম কেন বললাম জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে থাকতে হবে, আশা করছি ভালো লাগবে। তো গত শুক্রবার আমরা ননাসের বাড়িতে গিয়েছিলাম দাওয়াত খাওয়ার জন্য। আমার ননাস যেহেতু দেশে আসছেন, মেঝো ননাস, তো মেঝো ননাস আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আর সাথে আরও কিছু আত্মীয় স্বজন আসবে। আমরা সবাই মিলে এখন দাওয়াত খেতে যাচ্ছি একদিনের জন্য। 15 তারিখ যেহেতু আপসির একটা পরীক্ষা ছিল, তো আমরা কিন্তু 14 তারিখে এসেই আবার আপসি পরীক্ষা দিতে যাবে। 15 তারিখে লাস্ট পরীক্ষা ছিল। ননাসের বাড়ি দাওয়াত খেতে যেতে যেতে চলুন আপনাদেরকে একবার স্মরণ করে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম দেখছেন আমার ভিডিও, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার এই চ্যানেলটিকে যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তা আমরা কিন্তু যাচ্ছি pink city model town. ওইখানে কিন্তু আমাদের পরিবারের সবার একটা আনন্দ মেলা হবে ননাসের বাড়িতে। তো ননাসের বাড়িতে যখন সবাই মিলে যাই, হই হুল্লা করি, আনন্দ করি, খাওয়া দাওয়া করি, বেশ ভালো লাগে। তা আমরা এই যে 300 ফিটে চলে এসেছি। আর এই তো আমরা চলে এসেছি Pink City Model Town ননাসের ডুপ্লেক্স বাড়িতেই কিন্তু আমাদের পরিবারের সবার আনন্দ মেলা। যদিও অনেকে আসতে পারেনি, যেমন আমার যা আসতে পারেনি বাচ্চাদের পরীক্ষার কারণে। আর আমি কিন্তু আপসির পরীক্ষা থাকা সত্ত্বেও একটা চলে এসেছি একদিনের জন্য। আর এই তো মিস্টার ড্যানি, দরজার ওপাশে মিস্টার ড্যানি আর দরজার এপাশে আমরা। আর এই তো আমরা আসার আগে কিন্তু সব রান্না বান্না শেষ, আমার ছোট ননদ সব রান্না বান্না করেছে। তো এখানে ছিল রূপচাঁদা ফ্রাই, গরুর মাংস ছিল, তারপর পাবদা মাছ ছিল, সবজি ছিল, সালাদ ছিল, তো সাথে আর অনেক অনেক আইটেম ছিল। তো ননাস আর হচ্ছে আমার ছোট ননদ মিলে রান্না করেছে, বেশ মজা হয়েছিল সবগুলো খাবার। তো এখানে কিন্তু আমি আর আমার ননাস সব খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি, সুন্দর করে গুছিয়ে দিয়েছি, কারণ একটু পরে আমার ননাসরা আসবেন, যারা আসবেন দাওয়াত খাওয়ার জন্য। তো আমরা তো আগে এসেছি আর টেবিলে সব খাবারগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। আর জীবনের প্রথম ননাসের বাড়িতে দাওয়াত খেতে এলাম, এটা কেন বলেছি, আগে কিন্তু আমরা এই বাসাতেই ছিলাম 8টা বছর। তো ননাস যখন দেশের বাড়ি থেকে আসতেন, দেখা যেত আমরা রান্না বান্না করে খাওয়াতাম। আর এই প্রথম ননাসের বাড়িতে এলাম দাওয়াত খাওয়ার জন্য। তো বড় ননাস এখনও দেশে আসেননি, মেজো ননাস এসেছেন। তো পরিবারের সবাই মিলে কিন্তু বেশ সুন্দর সময় কেটেছে। আর আমার ননাসের ননাস যা আসার পরে আর কোনো ভিডিও ক্লিপ নেই নাই, তো দেখা যায় সবসময় ভিডিও করা যায় না আর কি। তারপরে আমি যতটুকু পেরেছি ছোটো ছোটো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি।
আর পিঙ্ক সিটি আমার খুব পছন্দের একটা জায়গা। আমার কিন্তু কুয়াশার মধ্যে পিঙ্ক সিটিতে ঘুরতে খুব ভালো লাগে, তাই একটা ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে ছিল হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল পূর্বাচল থেকে, তা আমি আবার একটু ওভেনে গরম করে নিচ্ছিলাম। আর ডেজার্ট আইটেম হিসেবে এখানে আমার ছোট ননদ হচ্ছে একটা ফ্রুট সালাদ বানিয়েছিল, সব ধরনের ফল দিয়ে ড্রাগন দেওয়াতে কালারটা এত সুন্দর এসেছে। আর আমার ননাসের যা হচ্ছে এখানে চিতই পিঠা বানিয়ে নিয়ে এসেছিল, দুধ চিতই, আর সাথে এই যে মিষ্টি মন্ডা, দই, এসবই ছিল আমাদের আজকে ডেজার্ট আইটেম হিসেবে। আর মিস্টার ড্যানিকে তো এখানে বেঁধে রাখা হয়েছে, কারণ গেট খোলা পেলে মিস্টার ড্যানি দিবে দৌড়, যার জন্য ওকে এখানে বেঁধে রাখা হয়েছে। যখন বাসায় গেস্ট আসে তো ড্যানিকে একটু বেঁধে রাখা হয় এই আর কি। তো যাই হোক, এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।